ফিরে ফিরে আসে।
বাংলাদেশ টেলিভিশনের নতুন করে আবার প্রায় সতেরো বছর পরে, আমি যদি ভুল না করি হয়তো সতেরো বছর পরে আবার নতুন করে অনুষ্ঠানটি সঙ্গীত, অভিনয় এবং নৃত্যকলা, রবীন্দ্রসঙ্গীত, বিভিন্ন সঙ্গীত ইয়ে নিয়ে ইয়ে করেছে। সেটা আমি ব্যক্তিগতভাবে সাধুবাদ জানাই যে আমাদের নতুন প্রজন্মের অনেক উপকারে আসবে এটি। তো এই নতুন কুড়িতে যারা বহু শিল্পী নতুন কুড়ি থেকে প্রতিষ্ঠিত বাংলাদেশের সিনেমা শিল্প, কণ্ঠশিল্পী, তারপরে অভিনয় শিল্পী অনেকে হয়েছেন, এবং এখন যারা আসছেন তারা আমার মনে হয় যে আগে যারা ছিলেন তাদের থেকে খুব ট্যালেন্টেড, because এখন হোয়াটসঅ্যাপে আছে, ইউটিউব আছে, অনেক কিছু সহজে পাওয়া যায়। তো আমার যেটা অসুবিধা হয় যে যারা গান করছে, গান করেন খুবই ভালো গান করেন, কিন্তু সবচেয়ে বড় অবস্থা যেরকম রংপুর বেল্টে আমি জিজ্ঞেস করলাম রংপুরের সবচেয়ে রবীন্দ্রসঙ্গীতের বেস্ট সিঙ্গারকে, অজিত রায়ের নাম জানে না, নিজে গাচ্ছে রথীন্দ্রনাথ রায়ের গান, জিজ্ঞেস করলাম হরলাল রায় রথীন্দ্রনাথ রায়ের সম্পর্ক কি। এই যে জানার আগ্রহ, এটা আমাদের বর্তমান যুগে যারা নতুন প্রজন্ম আসে তাদের কমে গেছে। এটা কমার পিছনের ব্যাকগ্রাউন্ড হলো আমার মনে হয় যে এই যে ফেসবুক এবং ইউটিউবে যেটা আসছে ওই টিপ দিলেই পায়, ওটার জন্য আর লোকের জানার আগ্রহ নেই। আমি সবাইকে অনুরোধ করব যারা নতুন শিল্পী আসছেন তারা যেন দয়া করে গীতিকার, সুরকার এবং মূল শিল্পীর নামটা যেন ইয়ে করে তাদের ওস্তাদের কাছে শিখে আসেন। আর চলচ্চিত্রের হলে চলচ্চিত্রের কারণে এটা না হলে যেরকম আমার বাবা বাবা মার নাম যদি আমি না করি তাহলে তো আমি ইনকমপ্লিট থাকলাম। গানের ব্যাপারেও এটা হয়, গানে গীতিকার সুরকার একত্রে যদি ভালো গান সুর না করে আজকে রুনা লায়লা রুনালা হতে পারতো না, আমি খুরশিদ আলম হতে পারতাম না, সৈয়দ আব্দুল হাদি সাহেব হতে পারতেন না। প্রত্যেকের কন্ট্রিবিউশন আছে, ছোট ছোট ইয়ে নিয়ে নিয়ে একটা প্রতিষ্ঠিত হয় শিল্পী, সেটা নাট্যশিল্পী হোক, সঙ্গীত শিল্পী হোক, যে কোনো ব্যাপারে। তা আমার একটা ইয়ে থাকবে যে দয়া করে আপনারা শেখার চেষ্টা করেন, এবং শীতে কার সেটা সিনিয়রের কাছে হতে পারে, জুনিয়র, প্রত্যেকের কাছে প্রত্যেকের শেখার থাকা আছে আমি বলে বিশ্বাস করি। আর বাংলাদেশ টেলিভিশনকে অনেক ধন্যবাদ যে তারা এত বছর পরে নতুন উদ্যোগে শুরু করেছে, এবং আমি আশা করি যে আগামীতে আরও এটা কন্টিনিউ করবে।
এটা বহমান নদীর পানির স্রোতের মতো, এটা একটা কম্পিটিশন, এবং প্রত্যেকটা কম্পিটিশনের পেছনে সবসময় যারা প্রতিযোগিতায় অংশ নেয় তাদের একটা ইচ্ছা থাকে, আগ্রহ থাকে কবে এই প্রতিযোগিতাটা শুরু হবে বা হবে, এবং এটার পেছনে একটা লম্বা সময় ধরে তারা হয়তো চর্চা করে। তো যেহেতু এই প্রতিযোগিতাটি অনেকদিন ধরে বন্ধ ছিল, নিশ্চয়ই স্রোত, নদীর স্রোতটাও বন্ধ ছিল, চর্চাটা বন্ধ ছিল। আমরা যেটা আশা করেছিলাম যে এই প্রতিযোগিতাটা শুরু হলে সারা দেশে সুস্থ একটা সাংস্কৃতিক এক ধরনের ডামাডোল শুরু হবে।
সেই প্রত্যন্ত অঞ্চল থেকে রাজধানী ঢাকা পর্যন্ত সব জায়গায় এক ধরনের সাড়া ফেলবে। ফলে আগামী দিনের শিল্পীরা এবং সংস্কৃতি জগতে বিভিন্ন ক্ষেত্রে যারা বিচরণ করবে তাদের মধ্যে একটা প্ল্যাটফর্ম তৈরি হবে, তাদের চর্চার একটা ক্ষেত্র তৈরি হবে এবং আমরা সেদিক থেকে বলতে পারি যে আমরা অনেকটাই সফল। আমাদের এখানে এবারের প্রতিযোগিতায় সারা দেশ থেকে প্রায় উনচল্লিশ হাজার প্রার্থী ছিল। সে থেকে আমরা পাঁচটা রাউন্ড করেছিলাম, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে। এখন চলছে চূড়ান্ত পর্যায়ের প্রতিযোগিতা এবং এটি প্রায় তিনটা রাউন্ড। প্রথম রাউন্ড থেকে টপ টেন যাবে পরবর্তী রাউন্ডে, তারপরে টপ ফাইভ, টপ ফাইভ থেকেই ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং চ্যাম্পিয়ন নির্ধারিত হবে। বাংলাদেশ টেলিভিশনের সক্ষমতা বহুগুণে বাড়িয়েছি আমরা। আমরা একসাথে লাইভ কাভারেজ করতে পারি, আমাদের সেই সক্ষমতা বেড়েছে। বাংলাদেশ টেলিভিশনের যে ঐতিহ্য ছিল, দেশীয় সংস্কৃতিকে লালন করা, দেশীয় সংস্কৃতিকে তুলে ধরা, সারা বহির্বিশ্বে বাংলাদেশের ঐতিহ্যকে তুলে ধরা, আমরা সেই ধারায় আবার ফিরে আসছি।
আমরা সবাই জানি যে দীর্ঘ বিরতির পরে নতুন কুড়ি প্রতিযোগিতা আবার শুরু হয়েছে বাংলাদেশ টেলিভিশনে। আসলে এই নতুন কুড়ি প্রতিযোগিতাই কিন্তু বাংলাদেশের প্রথম রিয়েলিটি শো বলতে আমরা যেটা বুঝি সেটা। এবং নতুন কুড়ির মাধ্যমে আমাদের যে দেশের শিশুদের এবং শিশু কিশোরদের যে প্রতিভা বিভিন্ন ক্ষেত্রে, এই প্রতিভা বিকাশের একটা অনন্য প্ল্যাটফর্ম। তো আমি মনে করি এই নতুন কুড়ি বন্ধ হয়ে যাওয়ার কারণে অনেক প্রতিভা কিন্তু সঠিক প্ল্যাটফর্মটি না পাওয়ায় বিকাশ করতে পারেনি, বিকশিত হতে পারেনি। তো কাজে আমি বাংলাদেশ টেলিভিশনকে এই জন্য ধন্যবাদ দিই যে তারা আবার এটার উদ্যোগ নিয়েছেন এবং এটা ভবিষ্যতে প্রতি বছর নিয়মিতভাবে হতে থাকবে, আমি এটাই প্রত্যাশা করি। আর আমার খুব যেটা ভালো লাগছে যে এবারে এই নতুন কুড়ি প্রতিযোগিতায় আমি একজন বিচারক হিসেবে আমন্ত্রিত হয়েছি, এটা আমার ভালো লাগার জায়গা। আর মনটা ভরে যাচ্ছে যে আমাদের দেশের শিশুদের যে এত প্রতিভা এবং এত সুন্দর করে তারা করছে তাদের পরিবেশনাগুলো। হ্যাঁ, সবাই হয়তো সমান প্রস্তুতি নেওয়ার সুযোগ পায়নি বা সমানভাবে শেখার সুযোগটা পায়নি, কারণ আমরা জানি নতুন কুড়ি তো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে হচ্ছে, সবগুলো জেলায় বিভাগে হয়ে তারপরে চূড়ান্ত পর্বে এখন ঢাকায় হচ্ছে তৃতীয় পর্বে, আরও দুটো পর্ব বাকি আছে। তো এই যে ছেঁকে ছেঁকে নেওয়া হচ্ছে বিভিন্ন পর্যায় থেকে, এইটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় এই প্রতিযোগিতার। পাশাপাশি আমি এটা বলবো যে খুবই স্বচ্ছ বিচারের প্রক্রিয়াটা কিন্তু রাখা হয়েছে, এটাও আমার খুব ভালো লাগছে। একজন বিচারক হিসেবে আমার যা প্রত্যাশা ছিল যে আমি এই শিশুদের এবং কিশোরদের মধ্যে থেকে বর্তমানের যে প্রতিভার স্ফুরণ সেটা কোন জায়গায় আছে সেটা দেখার খুব ইচ্ছা ছিল। আমি মোর দ্যান স্যাটিসফাইড যে তারা মনোযোগ দিয়ে শিখছে এবং এই শেখার প্রক্রিয়াটা যদি অব্যাহত রাখে তারা, কারণ এই প্রতিযোগিতাগুলো কিন্তু একটা ভীষণ ইনসেন্টিভ হিসেবে কাজ করে, অনুপ্রেরণা দেয় তাদেরকে আরও ভালো করে শেখার জন্য, আরও ভালো করে চর্চা করার জন্য। সেজন্য আমি ভীষণভাবে মনে করি যে এই প্রতিযোগিতাটা তাদের মধ্যে সেই অনুপ্রেরণার জায়গাটা আরও জোরদার করেছে এবং এই চর্চাটা তারা আরও এবার জোরে সোরে করবে, ফলে তাদের প্রতিভাটা আরও বিকশিত হবে। এবং এই প্রতি এই প্রতিযোগিতার মাধ্যমে শুধু চর্চা না, আমি মনে করি একটি শিশুর মানসিক এবং শারীরিক বিকাশেও অনেকখানি ভূমিকা রাখবে।
নতুন করে দুই হাজার পঁচিশ দীর্ঘ পনেরো ষোলো বছর পর শুরু হয়েছে। তো বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে উচ্চাঙ্গ নৃত্য এত বিকাশ পেয়েছে যে এটা আসলে বাংলাদেশ টেলিভিশনের করা উচিত ছিল, যা এতদিন হয় নাই। আমি আশা করব যত যে সরকারি আসুক ভবিষ্যতে এই নতুন করে প্রতিযোগিতার যেন অক্ষুণ্ণ থাকে। এখন যারা করছে আমাদের দেশে নাচ করছে, প্রচুর নৃত্যশিল্পী আছে শাস্ত্রীয় নৃত্যের, যে এরা উঠে আসছে। এখন আমাদের বিভিন্ন শিক্ষাঙ্গনে এটা সম্পৃক্ত হয়েছে এবং এরা উপকৃত হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এই নাচের চর্চা চলছে এবং এরা ভবিষ্যতে উন্নতি করবে এবং বিভিন্ন জায়গায় চাকরিও করছে এবং এটা সুযোগ, প্রচুর সুযোগ আছে এবং আমাদের দেশের অনেক উন্নতি হবে। এবং এই নৃত্য চর্চা করে প্রচুর নৃত্যশিল্পী তৈরি হয়েছে আমাদের দেশে। তা আমি আশা করি বাংলাদেশ সরকার এই নৃত্য চর্চা অক্ষুণ্ণ রাখার জন্য এই নতুন করে যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা যেন বজায় রাখে।